হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা 19 তারিখে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমাদের সাজেক যাওয়ার কথা ছিল। হ্যাঁ, তো আমরা সাজেক যাইতে পারিনি। সাজেক যাই হোক একটা কারণে আমাদের সমস্যা হয়ে গেছে ওই এলাকার ভিতর, খাগড়াছড়ি এলাকার ভিতর অনেক সমস্যার কারণে আমরা ওই ট্যুরটা ক্যান্সেল করে আমরা বান্দরবন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো বান্দরবন ওই সমস্যা, সেম সমস্যা বান্দরবনও। তাই বান্দরবন সমস্যা দেখে আমরা ওইখান থেকে আরো 100 কিলো রাইড করে তো আমরা কক্সবাজার চলে এসেছি। কক্সবাজার চলে এসেছি। এই যে এখন আমাদের পিছনে যে দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে কক্সবাজার রেল স্টেশন। তো আমাদের যত ভাই বেড়াদার আছে সবাইকে নিয়ে আমরা চলে এসেছি। দীর্ঘ 450 কিলো রাইড করার পরে আমরা এই কক্সবাজার চলে এসেছি। তো দেখতেছেন পিছনের দৃশ্যটা অপূর্ব সুন্দর, অপূর্ব একটা দৃশ্য। এই জায়গায় আসলে আসলে ভাবাই যায় না যে এটা এমন একটা স্টেশন করছে, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একটা স্টেশন, এটা হচ্ছে কক্সবাজার স্টেশন। কারণ এটা মানে কি বলবো আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা স্টেশন যে পিছনে যে রডগুলা দেখতেছেন এত লম্বা, মানে মিনিমাম মনে করেন যে একটা টাওয়ারের সমান লম্বা। এত এটা যে এইভাবে কাজ করছে, এত টাকা খরচ করে যে এই কাজগুলো করছে, আসলে অসাধারণ, অসাধারণ। বাংলাদেশের ভিতরে একটা মানে এরকম একটা স্টেশন পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার।
ভাই, এক্সকিউজ মি।
জি ভাই।
ভাই, আপনার ব্লগের নামটা কি ভাইয়া?
আমার blog আসলে আমার যে চ্যানেলটা, এটা হচ্ছে গিয়ে BM শুভ 420। হ্যাঁ।
ও, বিএম শুভ ভাই।
জি জি ভাই।
ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাই।
Thank you ভাই, thank you.
ভাই, কবে আসছেন ভাই কক্সবাজারে?
এই যে গতকালকে আসছি রাত্রে ঘুমিয়ে, এই যে বিকালবেলা এখনই বের হলাম। হ্যাঁ, এখন আবার এখন আবার ওই যে হিমছড়ি যাব, হিমছড়ি পাহাড়ে একটু ঘোরাফেরা করব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই।
তো ভাই, আপনার বাড়ি কি এলাকায় ভাই?
জি ভাই, আমার বাড়ি কক্সবাজারেই।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আইসেন ভাই, আমাদের বাসায় যাই ভাই, চলেন। ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাই।
না না, thank you ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে। আমার এক বিগ ফ্যান ভাই পেয়ে গেছি, দেখছেন অবশেষে। মানে বলতেই হয় যে এত বড় একটা বিগ ফ্যান যে আমি কক্সবাজার পাবো, আসলে ভাবাই যায় না। ঠিক আছে, তো সবাই
ভাইয়া অনেক ভালো, উনি অনেক ভালো মনের মানুষ। আসলে ভাইয়ের কাছে ভাই অনেক ভালো লাগছে।
Thank you ভাইয়া, thank you.